নিয়মিত গাজর খেলে আপনি পাবেন সুন্দর লাবণ্যময় ত্বক থেকে শুরু করে স্ট্রোক সহ মরণঘাতক হার্ট অ্যাটাক এবং ক্যান্সার থেকে সুরক্ষা। সুতরাং সুস্থভাবে বেঁচে থাকার জন্য গাজরের পুষ্টিগুণ এবং উপকারিতা জানা আমাদের প্রত্যেকের জন্য খুবই অপরিহার্য। আজকে জানার চেষ্টা করব দেশীয় সহজলভ্য সবজি এই গাজর সম্পর্কে। গাজরের মধ্যে আছে বেটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং রাতকানা রোগ থেকে সুরক্ষা দেয়। গাজর ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, কারণ গাজরে আছে ফ্যালক্যারিনল এবং ফ্যালক্যারিডিওল, যা আমাদের শরীরের অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে রিফিল করে। গাজরে আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাজর লিভারকে সুরক্ষিত রাখে। এছাড়াও এটি লিভারের পিত্ত এবং হিমায়িত ফ্যাট কম করতে সাহায্য করে। লিভারের হেপাটাইটিস এবং সিরোসিস, এমনকি কোলেস্টেরলসিসের মতো সমস্যা থেকে আমাদের লিভারকে সুরক্ষা করে। নিয়মিত গাজর খেলে ত্বকের ভাঁজ পড়া, কালো দাগ, ব্রণ ইত্যাদি দূর করতে সাহায্য করে, যার ফলে আমাদের ত্বককে অতি সুন্দর এবং লাবণ্যময় করে তুলতে সাহায্য করে। গাজরে আছে অ্যান্টি এজিং উপাদান, যা শরীরের ক্ষয়প্রাপ্ত সেলগুলোকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এতে করে আমাদের যৌবনকে সুরক্ষিত রাখে যুগের পর যুগ ধরে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বিজ্ঞানীদের মতে প্রতিদিন একটি করে গাজর খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি আটষট্টি পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। গাজর আমাদের মুখের লালা উৎপাদন করতে সাহায্য করে, এমনকি মুখের ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, যার ফলে মুখের দুর্গন্ধ দূর করার পাশাপাশি দাঁতকে সুরক্ষিত রাখে। গাজরে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরের স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। একটি গাজর কেটে বিশ থেকে চল্লিশ মিলি জুস তৈরি করে শিশুকে পান করালে কৃমি থেকে রক্ষা পাওয়া যায়। পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতেও গাজরের রয়েছে বিশেষ ভূমিকা। পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির মধ্য দিয়ে শুক্রাণু বৃদ্ধি করে, এতে করে যৌবনের অমরত্ব দান করে। M A Razzak Tutul, Art television.